অফিসের টেবিলে সাজানো সত্তর কোটি টাকা ইচ্ছা মতো নিতে পারবেন কর্মীরা, তবে একটাই শর্ত। কর্মীদের জন্য আয়োজিত বিশেষ এক অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে রাখা হয়েছে একটি লম্বা টেবিল। সেই টেবিলে স্তূপাকার করে রাখা তাড়া তাড়া নোট। সেই টাকা যত খুশি নিজেদের মতো তুলে নেওয়ার স্বাধীনতা রয়েছে কর্মীদের। টাকা নিতে কোনো বাধা নেই। এভাবেই চীনের একটি সংস্থা তার কর্মীদের বোনাস দেওয়ার ব্যবস্থা করল। যত খুশি টাকা তোলার নির্দেশ দিলেও ছিল একটি শর্ত। ভালো কাজের পুরস্কার হিসেবে কর্মীদের কখনো নগদ, গাড়ি বা বাড়ি বোনাস দিয়ে থাকে বিভিন্ন সংস্থা। চীনের একটি ক্রেন সংস্থা কর্মীদের বাড়তি টাকা দিতে এই অভিনব আয়োজন করেছিল বলে সমাজ মাধ্যমের একটি ভিডিওতে প্রকাশিত হয়েছে। আর তাতেই চোখ কপালে উঠেছে সমাজ মাধ্যম ব্যবহারকারীদের। ভিডিওতে দেখা গিয়েছে একটি লম্বা টেবিলে থরে থরে সাজানো রয়েছে চীনা নোট। আনন্দবাজার অনলাইনের হাতেও এসেছে সেই ভিডিও। ভারতীয় মুদ্রায় প্রায় সত্তর কোটি টাকা সাজিয়ে রাখা হয়েছিল সেখানে। পনেরো মিনিটে যে যত টাকা গুনতে পারবেন সেই পরিমাণ টাকাই তার বোনাস। এটিই ছিল একমাত্র শর্ত। স্থানীয় সংবাদ মাধ্যমে বলা হয়েছে, সে দেশের সংস্থা হেনান মাইনিং কর্পোরেশন কর্মীদের এইভাবে বোনাস দিয়েছে। এক ব্যক্তি পনেরো মিনিট এক লক্ষ ইউয়ান গুনতে সক্ষম হয়েছেন। ভারতীয় মুদ্রায় এর মূল্য এগারো লক্ষ টাকার বেশি। ইনস্টাগ্রামের পাতায়ও ভিডিওটি ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে। ভিডিওয়ে লাইক কমেন্টের বন্যা বয়ে গিয়েছে।